অঙ্গুলিমাল নামে একজন মানে নৃশংস ডাকাত ছিলেন। সবার সর্বস্ব লুট করে তাদের আঙ্গুল কেটে নিয়ে গলায় মালা পরতেন। আমি যে প্রসঙ্গে কথাটি বলছি, এই জন্য তার নাম অঙ্গুলিমাল। ভগবান বুদ্ধ তাকে উদ্ধার করার জন্য তার কাছে গেলেন। হজরত মোহাম্মদ বলেছিলেন যে পাহাড় পর্বত যদি আমার কাছে না আসে, আমি পাহাড় পর্বতের কাছে যাব। পাহাড় পর্বত মানে হচ্ছে উচ্চ অহং বিশিষ্ট মানুষ। সেরকম ভগবান বুদ্ধ তার কাছে গেলেন। আর ওনার কাছে গেলে উনি সবাইকে ধরতেন, মানে অঙ্গুলিমাল ধরে তাকে সর্বস্ব লুট করতেন, কাউকে কাউকে প্রাণেও মারতেন। অঙ্গুলিমাল ভগবান বুদ্ধকে বললেন দাঁড়াও, আর তিনি তার অনুসরণ করলেন। ভগবান বুদ্ধ তার ধীর গতিতে হাঁটছেন সামনের দিকে, তাকে ধরে ফেলা কোনো কষ্টই নয়, কিন্তু অঙ্গুলিমাল কিছুতেই তাকে ধরতে পারছিলেন না। তখন তিনি বলছেন ভগবান বুদ্ধকে, তুমি স্থির হও। ভগবান বুদ্ধ বলেন, আমি তো স্থিরই আছি, তুমি অস্থির বলে আমাকে তুমি ধরতে পারছো না। আমরা যদি স্থির না হই, স্থিতধী না হই, শান্ত না হই, তাহলে ঠাকুরকে দেখতে পাবো কি করে? ঠাকুরকে দেখাটা, তাকে দর্শন করা, তাকে অনুভব করা, এই তো আমাদের জীবনের সাধনা। যদি আমরা নিজেরা তাকে না দেখি ও না অনুভব করি, অন্যকে দেখাবো কি করে? ডিপি ওয়ার্ক, এটা তো কোনো অফিসিয়াল ওয়ার্ক নয়, এটা তো মানুষকে ঈশ্বর দর্শন করানোর কাহিনী। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সেই কাহিনী আমাদের মধ্যে বাস্তবায়িত করে চলেছেন, যাতে আমরা মানুষকে ঈশ্বর দর্শন করাতে পারি তার অজান্তে। এই দেখো তোমাকে ঈশ্বর দেখালাম, এরকম করে নয়, তার অজান্তে। আমার জীবনের কাহিনী বলি, ব্যক্তিগত জীবনের কাহিনী। দীর্ঘ এগারো বছর তাকে নিয়ে আমার একটা গেছে সাধনা বা পরিশ্রম বা প্রচেষ্টা গেছে। এই সময় আমি অবসন্ন এবং অবসাদগ্রস্ত, জীবনের যে অর্থ তা আমার কাছে আর নেই, জীবন আমার কাছে অর্থহীন। চলছে আবার লকডাউন পিরিয়ড। এর কিছুদিন পরেই পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা তিনি আড়ালে গেলেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সেই সময় কয়েক মাস তিনি কলকাতায় ছিলেন।
আমার দৈনন্দিন যে জীবন তা একান্তই মানে অর্থহীন হয়ে দাঁড়ালো, অবসাদগ্রস্ত হয়ে দাঁড়ালো। কখনো কখনো বাজে সিদ্ধান্তও আমার মাথায় এসেছে যে একটা বাজে কাজ করে ফেলি, এইরকম একটা জীবনটাকে নষ্ট করে ফেলি, এইরকম সিদ্ধান্তও মাথায় এসেছে। দীক্ষাপত্রের ওয়ার্কের কথা আপনারা তো বলেন বা আমরা বলি, সেই গল্প করছি। এমন সময় একদিন আচার্যদেবের কাছে গেলাম। তিনি প্রথমে আমাকে জিজ্ঞাসা করলেন, আপনার সারাদিন কি করে কাটে? যা করি উল্টোপাল্টা, সেইগুলো তাকে বললাম। তিনি আমাকে একটা ল্যাপটপ কিনতে বললেন, বলে কেনেন, আপনার কাজে লাগবে। আলোচনা প্রকাশ সে তখন সবে শুরু হয়েছে। বর্তমান যে আমাদের কাগজের অফিস, সেইখানে আলোচনা পত্রিকা ছাপানো হয়, তারপরে প্যাকিং হয়, তারপরে বিভিন্ন কেন্দ্র মন্দিরে যায়। উনি আমাকে বললেন, আপনি ওখানে গিয়ে প্রতি মাসে যাবেন, চার পাঁচ দিন কয়েকজনকে নিয়ে যাবেন। এই যে প্যাকিং হয় তখন যে গোনাগুনতি, এটা ঠিক হয় কিনা একটু দেখবেন, এটা মনে হয় ভুলভাল হচ্ছে। আমি ওনার আদেশ পেলাম, নিজের গাড়ি করে সেখানে প্রত্যেক মাসে যেতে আরম্ভ করলাম। আমাকে উনি লিখতে বললেন, কিছু কিছু টপিক আমাকে দিলেন, সেগুলো আলোচনায় লিখতে আরম্ভ করলাম। সবই আমার কাছে দুর্বোধ্য। একসময় মনে হয়েছিল আলোচনা গোনার জন্য প্যাকিংয়ের প্যাকেটের মধ্যে আমাকে পাঠাচ্ছেন, ঠিক আছে, আচার্যদেবের আদেশ শিরোধার্য। তাই করে করে আমার দিন বদলাতে শুরু করলো। কিভাবে দিনটা বদলে গেল আমি বুঝলাম না। এই সমস্ত ঘটনার বেশ কয়েক মাস পরে দেখি আমার কাছে আর খবর আসছে না যে আলোচনার অফিসে যাওয়ার। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আমাকে তো আর খবর দিচ্ছে না। বলে ওই সময় প্রয়োজন ছিল, এখন আর প্রয়োজন নেই। এরও বেশ কিছুদিন পরে, বছর দুয়েক বাদে, একুশ সাল, তারও বছর দুয়েক বাদে তেইশ সালে হঠাৎ উনি সর্বসমক্ষে আমাকে প্রশ্ন করলেন, কৃষ্ণদা, দু বছর আগে আপনি কেমন ছিলেন, এখন আপনি কেমন আছেন? আমি তখন বললাম, দু বছর আগে আমার জীবনের প্রতি মোহ কেটে গিয়েছিল, জীবন আমার কাছে অর্থহীন হয়ে উঠেছিল। আপনার কাছে গেলাম, আপনি আমাকে কি এই সব কাজ করতে বললেন, কি করে কি হলো জানি না, এখন আমি আনন্দে আছি।
উনি বললেন ঠাকুরের দয়ায়। আমি বললাম আপনার আশীর্বাদে আপনি আমাকে আবার জীবনের প্রতি আগ্রহী করে তুলেছেন। এই জীবন আমার বয়ে নিয়ে যাওয়ার মতন ক্ষমতা ছিল না, উনি আমাকে ঈশ্বর দর্শন করালেন, আমার মধ্যে জীবনের প্রতি আগ্রহ সৃষ্টি করলেন। আপনাদের আমি বলছি যে আমার মনে হয় এইটাকেই বলে দীক্ষাপত্রের কাজ, এটাই হচ্ছে ডিপি ওয়ার্ক। মানুষ যখন ব্যথা হতো, বেদনা হতো, আশা হতো হয়ে, যন্ত্রণা কাতর হয়ে জীবনের প্রতি তার আস্থা হারিয়ে ফেলে, তখন যদি তাকে আমি আবার ঈশ্বর দর্শন করানোর মতো তার মধ্যে এই বাঁচার আকুতি সৃষ্টি করতে পারি, এইটাকে বলে দীক্ষাপত্রের কাজ। এই মাসের আলোচনায় পড়লাম একটি কাহিনী। একজন মধ্যবয়স্ক দাদা, তিনি আচার্যদেবের কাছে গেছেন, ভালো চাকরি করতেন, চাকরি করতে তার ভালো লাগে না, চাকরি ছেড়ে দিয়েছেন, মানে উপার্জন একদম গেল, উপার্জন বলতে কিছু নেই। তারপরে তার কাছে গিয়ে গিয়ে তিনি সরাসরি বললেন, আমার বাঁচার ইচ্ছা নাই, আমি ভেবেছি এই জীবনটাকে আমি আর রাখবো না। আচার্যদেবের কাছে যারা গেছেন তারা জানেন উনি কত বলিষ্ঠ কথা বলেন, উনি কিভাবে সবার মধ্যে ঈশ্বর অনুভূতি সৃষ্টি করেন। উনি বললেন যে আপনার যদি এইটা ফাইনাল স্টেটমেন্ট হয়ে থাকে তাহলে আমার কিছু করার নাই, আমার কিছু বলারও নাই। আর যদি আপনি বলেন যে আমার বাঁচার ইচ্ছা আছে কিন্তু আমার মাঝে মাঝে এই মৃত্যু আমাকে তাড়া করে, তাহলে আমার বলার আছে। তারপরে তিনি দীক্ষাপত্রের কাজের কথা, ঠাকুরের কথা অনেকক্ষণ ধরে তাকে বললেন। একটা সময় তিনি বললেন, মুখ চোখ মুখ চকচকে হয়ে গেল, বলছেন আমি কি আবার চাকরিতে জয়েন করব? বললেন অবশ্যই করবেন, আর আর আমার জন্য এক ঝুড়ি ফল নিয়ে আসবেন। তার মুখ চোখ মুখ আনন্দে ডগমগ হয়ে গেল, আনন্দাশ্রু পড়তে আরম্ভ করলো। আর বললেন আপনি যে রোজগার করবেন তার একটা অংশ আমার জন্য রেখে দেবেন। এতে তিনি বিগলিত হয়ে গেলেন। এসেছিলেন এক নেগেটিভ জগতের মানুষ, হয়ে উঠলেন এক পজিটিভ জগতের মানুষ। এই হচ্ছে দীক্ষাপত্রের কাজ। আমরা যদি, ঠাকুর বলছেন সত্যানুসরণে যদি মুগ্ধ করতে চাও তবে নিজে সম্পূর্ণরূপে মুগ্ধ হও। আচার্যদেব যে কর্ম করে চলেছেন আমাদের সে কর্ম করতে ইচ্ছা করে না কেন?
কেন আমরা আলস্যকে প্রশ্রয় দেই? কেন অযথা নিদ্রাকে প্রশ্রয় দেই? বর্তমান যে প্রজন্ম, যুবক যুবতী যারা, বা ছেলেরা মেয়েরা বউয়েরা, অনেক সময় তারা নিদ্রাতে তাদের অনেকটা সময় চলে যায়। কেন তারা নিদ্রার সময়ে নিদ্রা করে না? তারা তিনটে চারটের আগে ঘুমায় না। আজকে বিশেষ প্রয়োজনে সকালবেলা আমি একজনকে ফোন করেছিলাম, আমি ছবার ফোন করে তাকে পাইনি, তার স্ত্রীকেও তার মেয়েকেও পাইনি। তখন বাধ্য হয়ে তার স্বামীকে ফোন করলাম, তিনি একবারে ধরলেন। তো এই নিদ্রা আলস্য আমাদের এই ঈশ্বর দর্শন থেকে আমাদেরকে বিরত রাখছে। আলোচনায় পড়বেন, শ্রী শ্রী বরদা তার কাছে একটি বাচ্চা এসছে মায়ের সাথে। মাটি বলছেন যে ওনা সকালে ঘুম থেকে ওঠে না। শ্রী শ্রী বরদা তাকে বললেন, শোনো, ভোরবেলা ঘুম থেকে উঠবে। আর ভোরবেলা ঘুম থেকে উঠলে ভালো করে শুনবেন কি বলছেন কথাটি। বলছেন ভোরবেলা ঘুম থেকে উঠলে পরমপিতার সাথে আলাপ হয়। আলাপ হয় মানে কথা হয় পরমপিতার সাথে। ওই সময় পাখি ওঠে, ওই সময় ফুল ফল এগুলো বিকশিত হয়, ওই সময় পরমপিতার সাথে আলাপ হয়। বর্তমান যিনি আচার্যদেব, তারও ভোরে উঠতে ইচ্ছা করতো না। তাকে শ্রী শ্রী বরদা বললেন, শোনো দাদু ভাই, আমার বাবা ভোরে উঠতেন, তোমার বাবা ভোরে ওঠেন, তোমার দাদু মানে আমিও ভোরে উঠি, তুমিও ভোরে উঠবে। আচার্যদেব একদিন বললেন, আমার না ভোরের প্রার্থনায় যেতে ইচ্ছা করে না, কিন্তু আমি যাই। কেন যাই? আমার ঠাকুর আমাকে দেখতে ভালোবাসেন, এই জন্য আমি যাই। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ঈশ্বরের প্রীতি আর আরাধনা তরে যে সকল কর্ম নরে অনুষ্ঠান করে, তাহা ভিন্ন অন্য কর্ম বন্ধন নিশ্চয়, ঈশ্বরের তরে কর্ম কর ধনঞ্জয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদের বললেন, আমরা নাকি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সিলেক্টেড পারসন। আমাদের তিনি সিলেকশন করেছেন, নির্বাচন করেছেন। এই দ্বিজ কর্ম করার জন্য তিনি আমাদের নির্বাচন করেছেন। চর্যার মধ্যে আমাদের থাকতেই হবে, এটার তো দাম দিতেই হবে আমাদের। আমি লাস্ট একটি ঘটনা বলছি, বলে আমার বক্তব্য আমি সমাপ্ত করছি, সময় সমাপ্তির পথে। শ্রী শ্রী দাদার কাছে একজন বৃদ্ধ মানুষ গিয়েছিলেন, আপনারা শুনবেন কাহিনীটি। অত্যন্ত বৃদ্ধ, অনেক বৃদ্ধ, দেখলে মনে হয় আর বেশি দিন বোধহয় থাকবেন না। তিনি শ্রী শ্রী দাদার কাছে গিয়ে বললেন, আজ্ঞে আপনার কাছে আমার একটা অনুনয় আছে, প্রার্থনা আছে, দয়া করে যদি মঞ্জুর করেন।
শ্রী শ্রী দাদা বললেন, বলেন। তিনি বললেন, আজ্ঞে আপনার কাছে প্রার্থনা, আমি যেন মৃত্যুর পরে শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমি স্থান পাই, সেখানে যেন আমি থাকতে পারি। শ্রী শ্রী দাদা যে উত্তর দিলেন সে উত্তর একমাত্র তার পক্ষেই দেওয়া সম্ভব বলে আমার মনে হয়েছে। তিনি বললেন, তাহলে আপনি এখন কোথায় আছেন? মৃত্যুর পরে সেখানে থাকবেন, তাহলে এখন কোথায় আছেন? তাহলে এই কথা যদি আমাকে জিজ্ঞাসা করি, আপনারা যদি নিজেদেরকে জিজ্ঞাসা করেন যে এখন থাকি, আমার সব সময় আমি তার কাছেই থাকব। তার কাছে থাকা মানে ইষ্ট ঈপ্সিত কর্ম করা, আচার্য নির্দেশিত কর্ম করা। এই কাজের মধ্যেই যেন আমরা থাকি, আমাদের যেন স্বার্থ কেবলমাত্র তিনিই হন। আমরা যেন বলতে পারি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে, স্বার্থ আমার তুমি শুধু, কোনো প্রয়োজন স্বার্থ নয়, ভর দুনিয়ায় যা হোক না হোক, তোমার অতৃপ্তি করে যে ভয়, তোমার তৃপ্তি স্বস্তি পোষণ, বিশ্বে তোমার জয়পদ্মে আপনাদের সার্বিক মঙ্গলের জন্য প্রার্থনা জানিয়ে আমার কথা আমি সমাপ্ত করছি। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।